গুড মর্নিং, মায়ানগর থেকে সুমি বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
বেক্সিমকো জিরো কুপন বন্ডকে unsecured bond বলা হচ্ছে, এর কারণটা আসলে কি? তাছাড়া আনসিকিউরড থাকার কারণে মেয়াদ শেষে গ্রাহক কি তার লাভসহ মূল টাকা ফেরত পাবে?
জি স্যার, আনসিকিউরড মানে হচ্ছে স্যার সরকারি বন্ড ব্যতীত যেই বেসরকারি বন্ডগুলো রয়েছে সবগুলোই স্যার unsecured bond. কাস্টমার যখন স্যার এই বিনিয়োগ করবে, কোনো টাকা স্যার বন্ড কিনবে, সেই ক্ষেত্রে স্যার 5 বছর এটি মেয়াদি রয়েছে। 5 বছরের পূর্বে এটি ভাঙতে পারছে না এবং হস্তান্তরও যোগ্য নয় স্যার।
ওকে, এই বন্ডের ইন্টারেস্ট বা মুনাফার হার কেমন? তাছাড়া এই বন্ডের মেয়াদ এবং সর্বনিম্ন সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এখানে ইনভেস্ট করা যাবে? তাছাড়া এই বন্ডের সরকারি কোনো রকম ভ্যাট আছে কিনা একটু ক্লিয়ার করবেন।
জি স্যার, আপনি যদি 1 লাখ টাকা বিনিয়োগ করে থাকেন স্যার, সেক্ষেত্রে প্রতি মাসে আপনি 1250 টাকা প্রফিট পেয়ে যাবেন। এটি প্রতি মাসেই আপনি উত্তোলন করতে পারছেন। এছাড়া স্যার এটি ট্যাক্স ভ্যাট ফ্রি রয়েছে পুরোপুরি। সর্বনিম্ন স্যার 50,000 টাকা থেকে শুরু হয়েছে, এর ঊর্ধ্ব কোনো সীমা নির্ধারণ করা নেই স্যার। এটা বাৎসরিক মুনাফার হার হচ্ছে 15%। যেহেতু আপনাকে প্রতি মাসে এই প্রফিটটা দেওয়া হচ্ছে, তাই স্যার আপনি 1250 টাকা পেয়ে যাবেন 1 লাখ টাকা বিনিয়োগ করলে স্যার।
এই বন্ডে গ্রাহক কিভাবে বিনিয়োগ করবে, বিনিয়োগ করতে আসলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে, তাছাড়া প্রবাস থেকে আসলে এই বন্ডে কি বিনিয়োগ করা যাবে?
স্যার আমাদের ific ব্যাংকের যে কোনো শাখা উপশাখায় গিয়ে যোগাযোগ করলে স্যার সেখান থেকেই বন্ড পারচেস করতে পারছেন এবং ific ব্যাংকে কল করেও জেনে নিতে পারছেন কি কি ডকুমেন্টস বা পেপারসের প্রয়োজন হচ্ছে স্যার। সেই ক্ষেত্রে আপনি আমাদের ific ব্যাংকের হেল্পলাইন নম্বরেও কল করে জেনে নিতে পারছেন 16255।
আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসলে এই বন্ডের মূলত গ্রান্টার কে? যদি কোনো কারণে যদি এই বন্ডে কোনো রকম সমস্যা হয়, গ্রাহকের টাকা ফেরত পেতে যদি কোনো রকম ঝামেলা সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই বন্ডের আসলে গ্রান্টার কে, অর্থাৎ কারা গ্রান্টার হিসাবে কাজ করবে?
বেক্সিমকো নিজে এখানে গ্রান্টার হিসেবে কাজ করছে। এছাড়াও স্যার সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স রয়েছে যে ট্রাস্টি হিসেবে কাজ করবে।
আপনারা বলতেছেন যে এই বন্ডটি মূলত তত্ত্বাবধান করবে ific bank, অর্থাৎ আমরা যদি ific ব্যাংকের যে কোনো শাখায় যাই সেক্ষেত্রে আমরা এই বন্ডটি ক্রয় করতে পারবো বা এই বন্ডে মূলত বিনিয়োগ করতে পারবো। যদি কোনো কারণে যদি গ্রাহকের এই টাকাটা ফেরত দিতে বেক্সিমকো কোম্পানি ব্যর্থ হয়, সেক্ষেত্রে ific bank কি এর দায় নিবে, অর্থাৎ গ্রান্টার হিসেবে কাজ করবে কিনা ific bank?
না স্যার, ব্যাংক ific bank এর দায়ভার নেবে না স্যার, যেহেতু বেক্সিমকো নিজে এখানে গ্রান্টর রয়েছে, সেহেতু স্যার আপনি পুরোপুরি আস্থা রাখতে পারছেন।
Okay, thank you, thank you, thanks for your information, thank you very much.
অসংখ্য ধন্যবাদ স্যার মায়ানগরে কল করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এতক্ষণ আমি মায়ানগরের তাদের কাস্টমার কেয়ারের সাথে এই বেক্সিমকো জিরো কুপন বন্ড নিয়ে ডিসকাস করেছি। অর্থাৎ আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরোটা জানতে পারলেন যে বেক্সিমকো জিরো কুপন বন্ড কতটা নিরাপদ বা কতটা সিকিউর রয়েছে, পাশাপাশি এই আনসিকিউর ট্যাগ তারা কেন ব্যবহার করতেছে এবং এই বেক্সিমকো সম্পর্কে যাবতীয় তথ্য মূলত তাদের অফিসিয়ালি ওয়েবসাইটের যে কাস্টমার কেয়ারের নাম্বার রয়েছে এই নাম্বারে কল করে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তাছাড়া এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে যে বেক্সিমকো কোম্পানির যে ১৫০০ কোটি টাকা জিরো কুপন বন্ড বাজারে ছেড়েছে, এখানের মূলত ১,০০০ কোটি টাকা তারা এই মায়ানগর প্রকল্পে বিনিয়োগ করবে। তাই এই মায়ানগর ওয়েবসাইটে প্রবেশ করে আমি তাদের কাস্টমার কেয়ারের নাম্বার সংগ্রহ করি এবং তাদের কাছ থেকে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানার চেষ্টা করেছি। সো পরবর্তীতে এই বেক্সিমকো জিরো কুপন বন্ড নিয়ে নতুন কোনো তথ্য আসলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।